শুরু হয়েছে হস্তশিল্প মেলা 2025, যেটি প্রতি বছর ইকো পার্কে অনুষ্ঠিত হয়ে থাকে। তবে এবছর সেটি হচ্ছে সেন্ট্রাল মলের অপোজিটে সিটি স্কোয়ার গ্রাউন্ডে। মেলাটি চলছে 18ই জানুয়ারি থেকে। হ্যাঁ, আমরা জানি আমরা ভিডিও দিতে একটু লেট করে ফেলেছি, ম্যানেজ করে নিও প্লিজ। এবং এটি চলবে 9 ফেব্রুয়ারি অবধি। দুপুর 2টো থেকে রাত 8টা অবধি তোমরা এই মেলাটা ঘুরে দেখতে পারো। এখানে তোমরা পেয়ে যাবে বিভিন্ন জেলার হাতের তৈরি আসবাবপত্র, ঘর সাজানোর জিনিস, জুয়েলারিস, আরও নানান রকমের জিনিস। যারা এখনও যাওনি প্লিজ একবার গিয়ে ঘুরে এসো, আশা করি খুব ভালো লাগবে। আর যাওয়ার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যেতে একদম ভুলবে না।